এমন প্যান্ট পরবেন না যেই প্যান্ট পরলে রুকুতে গেলে পিছনে দেখা যায়। এখন এই সমাজে এমন প্যান্ট যুবকরা পরে, অনেক মুরব্বী মানুষও পরে। লজ্জা থাকা উচিত কতটুকু মানে নিম্ন পর্যায়ে গেলে, মানে এমন আটো সাটো জামা পরে নামাজের মধ্যে আসে, এদিকে শার্টকে টানে পিছনে, আবার যখন রুকুতে যায় এই পিছনে এই প্যান্টটা বের হয়ে যায়। আরেকজনের চোখে গেলে সেও কবিরা গুনার অংশীদার হলো, আর তোমার নামাজ তো হবেই না। নামাজ পড়তে হলে কোন পোশাক পরে নামাজ পড়তে হবে এটা জানতে হবে আগে। তারপরে শুধু আটো সাটো প্যান্ট পরে এটা না, পিছনে অনেক সময় ছিঁড়া প্যান্ট বের হয়েছে, এই ছিঁড়া প্যান্ট, হাঁটুতে ছিঁড়া, পিছনে ছিঁড়া, এগুলো নাকি স্টাইল, এই স্টাইল জাতীয় প্যান্টগুলো পরে, সম্পূর্ণ এগুলো হারাম, এগুলো ফাওয়াহিশা, মা যহারা ও মা বাতন, প্রকাশ্যে গোপনে এগুলো ফাওয়াহিশাকে প্রমোট করে, অশ্লীলতাকে প্রমোট করে। যেগুলো অশ্লীলতা বেহায়াপনাকে প্রমোট করে ওগুলো আল্লাহ তাআলা হারাম রব্বি, হারাম করে দিয়েছেন। সুতরাং এগুলো বুঝতে হবে, জানতে হবে। পোশাক পরতে হবে ঢিলা ডালা, পুরুষের জন্য ঢিলা ডালা পোশাক পরা। এমন পোশাক পরতে হবে যে আপনার সতর কেউ কল্পনায় আনলেও আপনার অঙ্গভঙ্গ যেন সে বুঝতে না পারে। আপনার যে অঙ্গের ভঙ্গিমা, সে ঢিলা ঢালা পোশাকের কারণে সে আন্দাজ করতে পারবে না। এইরকম পোশাক পরিধান করতে হবে। কিন্তু পোশাক পরিধান করে এত টাইট ফিটিং, এর মাংসের যে পেশি এটাও বোঝা যায় যে এর বডিটা কেমন, এর পায়ের নালাগুলা কেমন, তার যে কোমরের মাঝা কেমন, সব বোঝা যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনাকে কে বলেছে এই ধরনের পোশাক জায়েজ? যদি কোনো হুজুর বলে ভুল বলেছেন, যদি কোনো মানুষ বলে ভুল বলেছেন। যেই পোশাক আপনার শরীরকে প্রমোট করে ওই পোশাক সম্পূর্ণভাবে হারাম। আপনার শারীরিক সতর্কে ঢাকা আল্লাহ ফরজ করে দিয়েছেন। সুতরাং ওই পোশাক পরতে হবে যেই পোশাক আপনার সতর্কে ঢেকে রাখতে পারে, আপনার শরীরের গোপন অঙ্গকে প্রমোট করবে এই ধরনের পোশাক প্রকাশ করে দিবে, এই ধরনের পোশাক আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এটা পুরুষ হোক চাই নারী হোক।